একজন কর্মী হিসাবে আপনি ভাববেন না আপনি ছোট কেউ, আপনি অনেক বড়। ছাত্র শিবিরের মতো পুত পবিত্র একটি কাফেলার কর্মী হতে পেরেছেন, সেজদা অবনত চিত্তে আল্লাহর কাছে পড়ে থাকা উচিত। এই মাত্র কয়েকদিন আগের কথা, আমাদের আমার শ্রদ্ধেয় কেন্দ্রীয় সভাপতি সেলিম ভাই তখন কেন্দ্রীয় সভাপতি, আমি সেক্রেটারি জেনারেল, আমি গিয়েছিলাম চট্টগ্রামে। চট্টগ্রাম মহানগরী দক্ষিণের তৎকালীন সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী ভাই আমাকে ফোন করেছেন, মাসুদ ভাই একটা খবর বলবো আপনাকে। আমি বললাম কি হয়েছে? বলছে যে আমি আমাদের এলাকার পলিটেকনিক ইনস্টিটিউটের পাশের একটি উপশাখার একজন কর্মী সাথী প্রার্থী হয়েছেন, তাকে আমরা একটা উপশাখার সভাপতি বানিয়েছি, দীর্ঘদিন থেকে তার প্রত্যাশা সে সাথী হবে, সাথী প্রার্থী হয়েছেন, তাকে আমরা একটা উপশাখার সভাপতি বানিয়েছি। তিনি অসুস্থ হয়েছেন, অসুস্থ অবস্থায় মারা গিয়েছেন, আমরা বাড়িতে নিয়ে গেছি, বাড়িতে দাফন কাফনের ব্যবস্থা হয়েছে। এক মাস পরে তার বাড়ি থেকে তার বাবা এবং মা আমাদেরকে ফোন করছেন, বাবা আমার যে সন্তান মারা গিয়েছে সেই সন্তান বারবার আমরা স্বপ্ন দেখছি যে আমাদেরকে বলা হচ্ছে তোমার যে সন্তানকে তোমরা কবরস্থ করেছে তোমাদের সেই সন্তান জীবিত, তাকে কবর থেকে উঠাও। আনোয়ারুল আলম চৌধুরী ভাই বললেন, মাসুদ ভাই আমি তাদেরকে অনেকবার রিকোয়েস্ট করার চেষ্টা করেছি, এই স্বপ্ন নাও হতে পারে, এটা ঠিক হতে নাও হতে পারে। আবার কয়েকদিন পর স্বপ্ন দেখেছেন, বলছে তোমার সন্তানকে জীবিত আছে, তাকে কবর থেকে উঠাও। শেষ পর্যন্ত আনোয়ারুল আলম চৌধুরী ভাই সভাপতি বললেন যে আপনি ওখানকার আলেমদের সাথে একটু পরামর্শ করেন। আলেমদের সাথে পরামর্শ করা হলো, তাদেরকে জিজ্ঞেস করা হলো, আলেমরা বললেন যেহেতু স্বপ্ন দেখেছেন আমরা একবার অন্তত কবর খনন করে দেখার ব্যবস্থা করি। কবর খনন করে দেখার ব্যবস্থা করা হলো। কবর খনন করে দেখার যে দৃশ্য অবতরণ করা হয়েছিল সেই দৃশ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন, মুয়াবিয়ার সময় কূপ খনন করার জন্য যখন নির্দেশ দেওয়া হয়েছিল, কূপ খনন করতে গিয়ে বলা হয়েছিল যাদের কফিন এখানে আছে তাদের তুলে নাও। খনন করতে করতে হঠাৎ করে একজন কোদালের আঘাত পড়ে গিয়েছিল একজন কফিনের পায়ে। চল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে যাদেরকে কফিন করা হয়েছিল, দাফন করা হয়েছিল, চল্লিশ বছর পর ওই পায়ে আঘাত লাগার পর কোদাল দিয়ে যখন আঘাত করেছিল, জীবিত মানুষের মতো ফিনকি দিয়ে রক্ত বের হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই কফিনকে যেভাবে হেফাজত করেছিলেন, ইসলামী ছাত্র শিবিরের সেই কর্মী, সে উপশাখার সভাপতির দেড় মাস পরে কবর উত্তোলন করার পর লক্ষ্য করা গেল তাকে সেই দিন যেভাবে কবরস্থ করা হয়েছে, যে হাসি মুখে কবরস্থ করা হয়েছে, যে কফিন দিয়ে তাকে কবরস্থ করা হয়েছে, সেই একই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেখানে হেফাজত করেছেন।